দাজ্জালের আগমনের ঠিক আগ মুহূর্তে এমন একটি ঘটনা ঘটবে যার পর আর কেউ বলবে না আমি জানতাম না। সেদিন মানুষ সত্যকে দেখেও অস্বীকার করবে, মিথ্যাকে জেনেও আঁকড়ে ধরবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনা হবে আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত সবচেয়ে বড় ফিতনা। সে নিজেকে রব বলে দাবি করবে আর মানুষ দলে দলে তার পিছনে ছুটবে। ঈমান টিকে থাকবে আগুনের উপরে দাঁড়ানোর মতো কঠিন। একদিন মানুষ মুমিন থেকে কাফের হয়ে যাবে আর কাফের থেকে মুমিন হয়ে যাবে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে বলা হবে দাজ্জালের শেষ আলামত কোনটি এবং সেদিন কি কি ঘটবে। দাজ্জাল কোনো কল্পনা কাহিনী নয়, তিনি একজন বাস্তব মানুষ হবেন। হাদিস এসেছে, তার এক চোখ অন্ধ হবে, কপালে লেখা থাকবে কাফের, যা মুমিন পড়তে পারবে। সে অলৌকিক ক্ষমতা দেখাবে, আকাশকে বৃষ্টি দিতে বলবে, বৃষ্টি নামবে, মাটিকে ফসল ফলাতে বলবে, ফসল গজাবে। মানুষ ভাববে এটাই তো খোদা, কিন্তু সে হবে পরীক্ষার উপকরণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আগেই সতর্ক করেছেন, কারণ তার ফিতনা হবে চোখ ধাঁধানো। যে ইমানদার প্রস্তুত নয় সে সহজেই পথ হারাবে। দাজ্জালের আগমনের আগে পৃথিবী ভরে যাবে জুলুমে, এলেম উঠিয়ে নেওয়া হবে, অজ্ঞ ব্যক্তিকে নেতা বানানো হবে, মানুষ দুনিয়ার পিছনে ছুটবে, আখিরাত ভুলে যাবে, সুদ, ব্যভিচার, মিথ্যা সব স্বাভাবিক হয়ে যাবে। সত্য বলা হবে অপরাধ, মিথ্যা বলা হবে বুদ্ধিমত্তা। মসজিদ থাকবে কিন্তু হেদায়েত থাকবে না। এ সময়ে দাজ্জাল আবির্ভূত হবে যখন মানুষ সবচেয়ে দুর্বল থাকবে। এটাই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কতা। দাজ্জাল আগমনের শেষ এবং চূড়ান্ত আলামত হল ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন। হাদিস এসেছে দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারের কাছে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। তিনি নামাজের সময় আসবেন। ইমাম মাহাদি তাকে ইমামতি দিতে চাইবেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম বলবেন, এই উম্মতের ইমাম এই উম্মতেরই একজন। এটাই দাজ্জালের শেষ শুরু। এই ঘটনার পরেই দাজ্জালের পতন সম্ভাব্য। এটাই সবচেয়ে বড় আলামত। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে খুঁজে বের করবেন। দাজ্জাল তাকে দেখেই গলে যেতে থাকবে, যেমন লবণ পানিতে গলে যায়। অবশেষে লুদ নামক স্থানে ঈসা আলাইহিস সালাম নিজে হাতে দাজ্জালকে হত্যা করবেন। তার সব মিথ্যা ক্ষমতা শেষ হয়ে যাবে। যারা তাকে খোদা ভেবেছিল তারা হতভাগ হয়ে যাবে। সত্য তখন পরিষ্কার হবে, কিন্তু অনেকের জন্য তখন আর ফিরে আসার সুযোগ থাকবে না। এই দৃশ্য হবে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ মুহূর্ত। দাজ্জাল মারা যাওয়ার পর পৃথিবীতে কিছু সময় শান্তি আসবে। ঈসা আলাইহিস সালাম শরীয়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবেন, ক্রুশ ভাঙবেন, শুকুর হত্যা করবেন, সব মানুষকে ইসলামের দিকে ডাকবেন। যুদ্ধ থেমে যাবে, জুলুম কমে যাবে, কিন্তু এটি স্থায়ী হবে না, কারণ এরপর আসবে আরও ভয়াবহ ঘটনা, ইয়াজুজ মাজুজ। তারা পৃথিবীকে আবার অশান্ত করে তুলবে। এসব ঘটনা গল্প নয়, এগুলো আমাদের ঈমান পরীক্ষা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া শিখিয়েছেন, হে আল্লাহ, আমি দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় চাই। যে ব্যক্তি সূরা কাহাফ পড়বে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। আজকে যদি আমরা ঈমান শক্ত না করি, কালকে ফিতনা আমাদের গ্রাস করবে। প্রিয় দর্শক, প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত, নাকি আমরাও ভিড়ের মাঝে ভেসে যাব? প্রিয় দর্শক, আজ আমরা অলৌকিকতায় মুগ্ধ, ফলোয়ার আর ভিউ দেখে সত্য মাপি। যে বেশি জনপ্রিয় তাকে সত্য ভাবি। এটাই দাজ্জালিয়াতের প্রস্তুতি। আজকে চোখে যা দেখি মন তা বিশ্বাস করে, কিন্তু কোরআন যা বলে সব দেখা সত্য নয়। এ যুগে দাজ্জালের ফিতনার বীজ বপন হচ্ছে। যে বুঝবে সে বেঁচে যাবে, যে বুঝবে না সে হারাবে সব। এলেম অর্জন করুন, কোরআনের সাথে সম্পর্ক গভীর করুন, নামাজকে শক্ত করে ধরুন, সূরা কাহাফ নিয়মিত পাঠ করুন। দুনিয়ার চাকচিক্য বন্ধ হবে না। যে সত্য তিক্ত তাকেই আঁকড়ে ধরুন, কারণ মিথ্যা সবসময় আকর্ষণীয় হয়। আজকে যদি প্রস্তুত হন, কালকে ফিতনা আপনাকে স্পর্শ করতে পারবে না। এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার হৃদয়কে নাড়া না দেয় তাহলে আর কিছুই দেবে না। আজই নিজেকে প্রশ্ন করুন, আমি কি দাজ্জালের সময় বাঁচলে টিকে থাকতে পারবো? এ ধরনের কোরআন হাদিস ভিত্তিক সত্য বাস্তব ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।